অনেকেই কমেন্ট করছেন, কমেন্ট করে বলছেন যে আমি কোন বই পড়ি, এবং অনেকেই কমেন্ট করে বলছেন যে ভিডিও বানানো বাদ দিয়ে পড়াশোনা করুন। আসলে আমার কাল থেকে পড়াশোনা হচ্ছে না, আজকে খুবই কম পড়াশোনা হয়েছে। সত্যি কথা বলতে আমার প্রত্যেক দিন পড়াশোনা হয় না, চাপ থাকলে তো মোটেই না। অনেকের হয়তো সব দিনই পড়া হয়, একবার সাবজেক্টিভ পড়তে, একবার অবজেক্টিভ, একবার বিসিএস এর যে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এগুলো পড়তে হয়। বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এগুলো পড়তে আমার ভালোই লাগে। দিয়ে যে সাবজেক্টের পড়া এটা একদম একদম অসহ্য লাগে। অনেকে আবার জিজ্ঞেস করছেন আমি কোন সাবজেক্টে পড়ি। তো আমি কোন সাবজেক্টে পড়ি সেটা অবশ্য জানাই দিই, না জানানোর কি আছে। আমি ফিলোসফি থেকে পড়াশোনা করছি। আর আমি এই বইটার অনেকের কথা জিজ্ঞেস করছেন যে আমি হচ্ছে প্রিলির জন্য সাধারণত প্রিসেপ্টার্স ডাইজেস্ট বইটা পড়তেছি। এটা আপনার আমার মনে হয় শুধু বিসিএস না, অন্যান্য যে কোনো চাকরি ক্লিয়ার করবে, উইদাউট ব্যাংক ক্লিয়ার করবে না, শুধু ব্যাংক বাদ দিয়ে অন্যান্য যে সাধারণ সরকারি যে চাকরিগুলো আছে ওই চাকরিটার জন্য কিন্তু শুধু প্রিলির ক্ষেত্রে এটা ভালোই কাজ করবে। আমার মনে হয় আর বই কেনার প্রয়োজন পড়বে না, জাস্ট সাম্প্রতিকের জন্য কিছু বই টই দেখলে বা পড়লেই হয়ে যাবে, আমার যেটা মনে হয়েছে আর কি। এখানে বিসিএস এ 10টা সাবজেক্টের সব 10টাই দেওয়া আছে, এখানে ভালো আছে, অনেক বিস্তারিত আছে, একদম বইয়ের মতো বিস্তারিত দেওয়া আছে। ডাইজেস্ট যেরকম আগে সংক্ষিপ্ত ছিল সেরকম না, একদম অনেক বিস্তারিত দেওয়া আছে এবং আমার কাছে ভালোই মনে হয়েছে। এখন কার কাছে কি মনে হয়েছে সেইটা জানি না। তো আমি আমার এক হয়েছে যন্ত্রণা, সেটা হচ্ছে আমার বিভিন্ন জায়গায় থাকতে হয়, একবার রাজশাহী, একবার দিনাজপুর, একবার রংপুর। তো সমস্যা হয়ে গেছে অঙ্কের জন্য আমি একটা বই পড়ি, সেটা হচ্ছে খায়রুল ইসলামের বেসিক যে ম্যাথটা রয়েছে সেই ম্যাথের জন্য পড়ি। তো সেই বইটা সারা রাজশাহীতে রাখে এসেছি, আর এখন আমি আছি দিনাজপুরে। তারপরে আবার আর একটা বই থেকে কিছু পড়ছি, সেই বইটা আবার রংপুরে আছে। কি মুসিবত বলেন তো। এখন আমার শুধু জার্নি করতে করতেই যান শেষ। তারপর আবার ঢাকায় কিভাবে যাব, মেয়ে মানুষ একা, পরীক্ষাটা যদি একটু ইয়াতে নিত, বিভাগীয় শহরগুলোতে রাজশাহী হোক বা রংপুর হোক এগুলোতে যদি নিত তাহলে কতটা ভালো হইতো। মেয়ে মানুষগুলো পরীক্ষা দিতে যাইতে পারে না। অনেক সময় আমার এমনও গেছে আমি কত যে পরীক্ষা দিই নাই, শুধুমাত্র ওই ঢাকায় পরীক্ষা হয় জন্য। তো এটা পরীক্ষা দিব, এখন জানি না আসলে প্রিপারেশন কতটুকু নিতে পারতেছি আর বা কতটুকুই দিতে পারবো। অঙ্কের তো আগামাথা কিছুই পড়লাম না, এখন কিবা আসবে কিবা দিব। আবার সাবজেক্টিভ যাও পড়ছি তাও মনে থাকতেছে না, কি মুসিবত কি মুসিবত। কিন্তু এর এত মুসিবতের মধ্যে কেউ না কেউ তো ক্যাডার হয়ে যাবে।
দুঃখের বিষয় আমি হইতে পারবো না, তারপরে যতটুকু পারি চেষ্টা করি, শেষ পর্যন্ত হার তো মানবো না। আর অঙ্কর জন্য আমি এ বই থেকে করার চেষ্টা করলাম, কিন্তু আসলে এই বই যেভাবে দেয়া আছে, এখানে সাধারণ সূত্রের মতো দেয়া আছে, আমি আসলে অঙ্কই শিখছি খায়রুল ইসলামের বেসিক ম্যাথ থেকে। আসলে ম্যাথ করার প্রতি যে আমার ইন্টারেস্ট জাগছে ওই বইটা থেকে, তো ওই বইটাই নাই আমার কাছে এখন, আমি তো সেটা পড়তে পারতেছি না। এখন আল্লাহ জানে ওইখানে রাজশাহীতে কবে যাওয়া হবে, তখন সেটা দেখবো। এখন টোটালি অনেকে বলছেন আবার 49তমের জন্য পড়াশোনা করেন, ভিডিও বাদ দেয়। আসলে ভাই সবসময় আমার পড়াশোনা হয় না, আপনাদের সবসময় পড়াশোনা হয় কি না একটু জানায়েন তো। তো ধন্যবাদ আমার ভিডিও দেখছেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।